এই অনেক সময় বললে থাকি, ৫ই আগস্টের আগে বিএনপির সঙ্গে আমাদের সঙ্গে অনেক ভালো সম্পর্ক ছিল না, অনেক খাতির। পরে সর্বনাশ, আমাদের অফিসে আসে, আমরা আবার যোগাযোগ করি, তারা আবার আসে। হ্যাঁ, এই যখন নাকি ৫ই আগস্টের পরে বিভিন্ন কায়দায় কায়দায় ব্যতিক্রম ধর্মী আচরণ আমরা যখন বলা শুরু করলাম, এ এখন আমাদের মহব্বত দূরের কথা, ভালোবাসা তো দূরের কথা, এ এখন রাস্তার ভিতরে ঢাকার রাজপথে নাই না, এ এখন গালাগালি শুরু করছে। কি গালাগালি শুনছেন না? মিথ্যা বলে নেশা খায়, পীর সাহেব চরমোনাই। শুনছেন স্লোগান? শুনছেন? শুনছেন? এরপরে আবার ওদের নেতারা বক্তব্য দেয়, পীর সাহেব চরমোনাইকে যেখানে পাবে ওখানে সাইজ করবা, মানে আমাকে মারিয়ে ফেলাইতে বলে। নাউজুবিল্লাহ। এই কথা ঠিক না ঠিক? এরপরে কত হুমকি, কত ধুমকি। আমাকে খুলনায় বলছিলেন এক নেতা, তো চরমোনাই মাটিতে পা দিতে হারাম, আমার জন্য পা চরমোনাই, এই খুলনার মাটি বলে আমার পা দেওয়া হারাম। মানে চরমোনাই বিশ্বাস হয় খুলনার মাটিতে পা দিতে পারবে না, হারাম। বুঝেন না কথাটা? মানে গুন্ডামি কইরা মানে আমাকে পা দিতে দেবে না। এইসব ঘোষণা, এইসব কথা কিসের জন্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তার চাচারা তাকে কি মহব্বত করতো, শেষ আছে? কথা বলে না। কিন্তু যখন আল্লাহর হাবিব বললেন, চাচা যান, হে আমার চাচারা, হে আমার আত্মীয়রা, হে আরবের মানুষ, এক আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আর শিরকি করা যাবে না, মূর্তি পূজা করা যাবে না, খুন খারাপি করা যাবে না, মিথ্যা বলা যাবে না, এরকম জ্যান্ত মেয়েকে মাটির ভিতরে গর্ত কইরা চাপা মাটি দিয়ে মারা যাবে না। এই ঘোষণা যখন দিল, এখন আদর তো দূরের কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য চাচারা পদক্ষেপ নিল। আবু জাহাল চাচা না? কথা কয় না, চাচা না? আল্লাহর হাবিবকে মারার জন্য কৌশল কম করছে, গর্ত খুঁড়ছে, উপরে প্রলোভন দিছে। এইবার লোক পাঠাইছে, যাইয়া বলো আমার ভাতিজাকে যে আপনার চাচা অসুস্থ, আপনাকে একটু দেখতে চায়। মিথ্যা। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে আর ওই গর্তের ভিতরে পড়বে, আল্লাহর হাবিবকে মারবে। নাউজুবিল্লাহ। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেছেন, গর্তের ভিতরে পাড়া দিবে দিবে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন থেকে টান দিয়ে ধইরা, আল্লাহর হাবিব, সামনে এক পা দেওয়া যাবে না, পিছনে ফেরে। আবু জাহাল তো ফাঁক দিয়ে তাকাই আছে, যখন তাকে সামনে আসেন আবার পিছনের দিকে রওনা করলো। আরে আবু জাহাল লাফ দিয়ে দৌড় মারছে, ওর তো খেয়াল নাই কোন জায়গায় গর্ত খুঁজে রাখছে, ও নিজে এসে গর্তে পড়ছে।
এখন যত চেষ্টা করে উঠাইতে পারে না, তখন ডাক দিয়া বলে, আমার ভাতিজা ছাড়া আমাকে কেউ উঠাতে পারবে না। তো রহমাতুল্লিল আলামিন, দয়ার সাগর। আবার আল্লাহর হাবিব এসে আবু জাহেলকে উঠায়। আহারে, যখন বলছে এক আল্লাহর উপরে ঈমান আনতে হবে, এই জুলুম করা যাবে না, মিথ্যা বলা যাবে না, খুন খারাপি করা যাবে না, এরকম ঘুষ সুদ খাওয়া যাবে না, জ্যান্ত মেয়েকে জ্যান্ত অবস্থায় চাপা মাটি দিয়ে মারা যাবে না। তখন আল্লাহর হাবিব কিন্তু এখন আদরের চেয়ে শত্রু হয়ে গেল। কথা ঠিক ভেবে ঠিক। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরেরা মুকাতাআত, যাকে বলা হয় জেলখানা, অর্থাৎ বনবাস, সমাজচ্যুত কইরা প্রায় 3 বছরের মতো আল্লাহর হাবিবকে সেখানে আটকে রাখছে। আল্লাহু আকবার। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমি মক্কায় থাকতে দেয় না। আল্লাহর হাবিব এক পর্যায়ে পালাইয়া বলতে গেলে মক্কা ছাইরা মদিনা হিজরত কইরা যায়। কথা ঠিক ভেবে ঠিক। এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, বাজান আমাদের কেউ রাগ কইর না, কারণ কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে। কোরআনুল কারীমের ভিতরে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? আহারে, কোরআনুল কারীমের মধ্যে এখানে আপনারা যারা আছেন শুধু তাই না, তামাম দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত একত্রিত হও, পারলে কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল বের করে দেখাও। বাজান যদি দেখাতে পারো, আমি চ্যালেঞ্জ হিসাবে আপনাদের কাছে বললাম, বাজান আমরা কি এই আনন্দ ফুর্তি বুঝি না? আমরা কি এই আধুনিকতা বুঝি না? আমরা কি এই চিত্ত বিনোদন বুঝি না? সব কিন্তু বুঝি, কিন্তু ভালো করে চিন্তা ভাবনা করে দেখলাম কোরআনুল কারীম কিন্তু সত্য। জোরে বলেন কথা ঠিক কিনা? এ কবরের যাত্রীরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইখা গেল, পিঠ মোবারক গুজো হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, আপনার পিঠ মোবারক কেন গুজা হইল? আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলেন, এ আমার সাহাবারা, আমি রসুল যা দেখি তোমরা তো দেখো না, আমি রসুল যা জানি তোমরা তো জানো না, আমি রসুল যা শুনি তোমরা তো শোনো না। আহারে আমার উম্মতেরা, যারা ঠিক মতো 5 ওয়াক্ত নামাজ পড়ে না, যারা ঠিক মতো রমজানের রোজা রাখে না, দুনিয়ার পরে যারা হজ যাকাত আদায় করে না, আল্লাহর কোন পর্দা যারা মানে না, আহারে যারা মিথ্যা বলে, ঘুষ খায়, সুদ খায়, জুলুম করে, পরের মাল ঠকাইয়া বিভিন্ন ধরনের হারাম কাজে লিপ্ত হয়, আহারে তাদের ব্যাপারে আমার মালিক যে আযাবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ডে আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার উম্মত কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকে গেল, আমার পিঠ গুজা হইয়া গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল কিন্তু তার নিজের চিন্তায় তার পিঠও গুজো হয় নাই, তার দাড়ি মোবারকও পাকে নাই। তোমার আমার চিন্তা আল্লাহর হাবিব তার দাড়ি মোবারক পাকলো, তার পিঠ মোবারক গুজা হয়ে গেল। এ আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, এক সময় হঠাৎ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। ওই সময় সচরাচর জিব্রাইল আমিন আসে না। আল্লাহর হাবিব বলেন, ভাই জিব্রাইল, এরকম সময় তো আপনি কখনোই আসেন না, এরকম সময় আপনি কেন আসলেন? জিব্রাইল সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর রাসূল, আমার মালিক আমাকে বেহেশত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, বেহেশতের চতুর্পাশও দেখাইছেন এবং জাহান্নামের চতুর্বাহির পাশও দেখাইছেন। এই কথা বইলা জিবরাইল সালাতু ওয়াস সালাম বলেন, আমার মালিক এত সুন্দর সাজে সজ্জিত বেহেশত তৈরি করছে, আহারে যা কেউ কোনোদিন দেখে নাই, কোনোদিন কানেও শোনে নাই, কল্পনাও হয় নাই, তার চেয়েও সুন্দর। আর জাহান্নাম এমন ভাবে আমার মালিক তৈরি করছেন, এত বড় ভয়াবহ শাস্তির জায়গা কেউ কোনোদিন দেখে নাই, কেউ কোনোদিন কানেও শোনে নাই, কল্পনাও হয় নাই, তার চেয়েও ভয়াবহ। কিন্তু আল্লাহর হাবিব, আমি বেহেশতের চতুর্পাশে ঘুইরা দেখি কাটা তারের বেড়া, আর জাহান্নামের চতুর্পাশে ঘুইরা দেখি এমন মনোমুগ্ধকর বাগান, যেই বাগানে একবার ঢুকলে আর বের হইতে মন চায় না। আমার ভয় হয়, আহারে আল্লাহর বান্দা বান্দিরা, আপনার উম্মতেরা যখন বেহেশতে ঢোকা শুরু করবে, কাটার গোটা লাইগে ওখান থেকে ফিরে আসে নাকি আমার ভয় করে। আর জাহান্নামের চতুর্পাশে এমন ফুলের বাগান, সেখানে ঢুকলে এই মনোমুগ্ধকর হয়তো আর বের হইতে নাও পারে, আমার ভয় করে। এই কথা বইলা জিবরাইল সালাতু ওয়াস সালাম কান্দে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিবরাইল, আপনি তো আল্লাহর নৈকট্যের সম্মানিত ফেরেশতা, আপনি কেন কাঁদতেছেন? জিবরাইল সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর রাসূল, আমার ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত আমার তো জানা নাই। হারুত মারুত তো মাওলার ফেরেশতা ছিল, তাদের ব্যাপারে আমার মাওলার কি ফয়সালা? আর ইবলিস তো মাওলার নৈকট্যে ছিল, তার ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত আমার তো জানা নাই। আমার ব্যাপারে আমার মালিক কি সিদ্ধান্ত দিবে? আরে এই কথা বলার পরে আল্লাহর রসুল কান্দে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও কান্দে। জিব্রাইল সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। ঢুকে থেকে একদল সাহাবায়ে কেরাম বৈশা বৈশা আনন্দ ফুর্তিতে লিপ্ত। আল্লাহর হাবিব বলেন, আরে তোমরা কি মৃত্যুর কথা ভুইলা গেছো? এইমাত্র আমার কাছে জিব্রাইল আমিন আসছে, আমি রসুল যা জানি, যা দেখি, যা শুনি, আরে তোমরা যদি কেউ জানতা, শুনতা, দেখতা, কেউ সংসার আদি করতে পারতা না, কেউ বাজার ঘাট বাজার, কেউ আনন্দ ফুর্তি তো দূরের কথা, কেউ দুনিয়ার ভিতরে কার্যক্রম করতে পারত না, সব বাড়ি ঘর সাইরা জঙ্গলবাসী হইয়া যাইতা। এমন ভাবে ভয় দেখানো শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনাকে তো আমি পাঠাইছি আমার বান্দা বান্দিদেরকে শুধু ভয় দেখাবার জন্য না, বাশীরা ওয়া নাযীরা, আমি আপনাকে পাঠাইছি সুসংবাদ দেওয়ার জন্য এবং ভয় দেখাবার জন্য। আপনি শুধুমাত্র আমার বান্দা বান্দিকে কেন ভয় দেখান? আল্লাহ, এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, এ কবরের যাত্রীরা, দুনিয়ার ভিতরে যত জাতি বিচরণ করে সব কিন্তু পরকাল বিশ্বাস করে, সৃষ্টিকর্তাও বিশ্বাস করে, খ্রিস্টানরাও কিন্তু পরকাল বিশ্বাস করে, আল্লাহকেও বিশ্বাস করে, কিন্তু আল্লাহর সঙ্গে শরীক বানায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র মনে করে, নাউজুবিল্লাহ। ইহুদিরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর সঙ্গে শরীক বানায়। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর ছেলে বলে। আরে আরে বৌদ্ধরাও কিন্তু সৃষ্টিকর্তা বিশ্বাস করে, কিন্তু বৌদ্ধ জীবকে আল্লাহর সন্তান হিসাবে মনে করে, অর্থাৎ শরীক করে। আর আমরা যারা নিরে সচ্চ ইমানদার, আমরা বলি লা শারীকা লাহ, আমার মালিকের কোনো শরীক নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। হিন্দুরাও কিন্তু পরকাল বিশ্বাস করে, 33 কোটি দেব দেবীকে তারা উপাসনা করে, তাদের সামনে হাত জোড় কইরা আরে তাদের সামনে মাথা নত করে। এরকম ভাবে যত জাতি দুনিয়ার ভিতর বিচরণ করে সব কিন্তু সৃষ্টিকর্তা স্বীকার করে, পরকালকেও বিশ্বাস করে। আমরা মুসলমান, আমরাও পরকাল বিশ্বাস করি, আমরাও সৃষ্টিকর্তা বিশ্বাস করি, কিন্তু একমাত্র মুসলমান জাতি ছাড়া তামাম দুনিয়ার মধ্যে চ্যালেঞ্জের মাধ্যমে গলা টান কইরা বুক ফুলাইয়া আর দ্বিতীয় কোন জাতি দুনিয়া চ্যালেঞ্জে টেকতে পারে নাই। বলেন কথা ঠিক কিনা?
আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মাঝে মাঝে একটু নিরিবিলি চক্ষু বন্ধ কইরো, তারপর দুনিয়া সম্পর্কে একটু মোরাকাবা কইরো। हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এ বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, এ বড় বংশের আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, হে শিক্ষিত আমার বাবারা, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। আর দুনিয়া, আল্লাহু আকবার, জিফাতু ওয়া তালিবুহা কিলাব। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া হলো বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এই দুনিয়ার পিছনে পইরা যারা স্থায়ী জিন্দিগি আখিরাতকে ধ্বংস করবা, এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, তাদের চেয়ে বোকার দ্বিতীয় থাকতে পারে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমরা সমস্ত কার্যক্রম বাদ দিয়া এই মাহফিলে ঠান্ডার ভিতরে পাগলের মতো কেন আসলাম? আরে কিয়ামতের ময়দানে উঠবো, চিরস্থায়ী জায়গা বেহেশতের ভিতরে যাব, আর শাস্তির জায়গা মালিকের জাহান্নাম থেকে বাঁচবো। কিন্তু বাজান, বেহেশতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার মালিক কিন্তু কোরআনুল কারীমের ভিতরে শর্ত লাগাইছেন। আমার মালিক কিয়ামতের ময়দান মানুষগুলোকে উঠাইয়া আমাদের আমলনামা দাড়ি পাল্লায় দিয়া ওজন দেবে। যাদের নেকের পাল্লা ভারী হবে, তাদের জন্য আমার মাওলা মেহমানখানা বেহেশতে ঢুকাইয়া দিবে। আর দাড়ি পাল্লা ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, তাদের জন্য আমার মালিক এমন শাস্তির জায়গা বানায় রাখছে, যেই শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় নেকের পাল্লা ভারী করবে, গুনার পাল্লা হালকা নিয়া তারপর মালিকের দরবারে হাজিরা দেবে, চায় কি চায় না? কিন্তু বাজান, শয়তান এবং নফস এবং মানুষ শয়তান তোমাকে আমাকে দুনিয়ার এই সমস্ত কিছু চাকচিক্যময় কইরা এমন ভাবে উপস্থাপন করে, তোমার আমার দিল মন সেদিকে ঝুঁকা যায়। এই শয়তান দুশ্মন থেকে বাঁচার জন্য আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। হুকুমটা আমার না আল্লাহ? এই আল্লাহর বান্দারা, তাইলে বোঝা গেল আমার মালিক যেহেতু বলছে সাদিকিন বান্দাদের সঙ্গী হও, কোন সাদিকিন বান্দাদের সঙ্গী হবা? যেই আল্লাহর বান্দাদের মধ্যে, যেই হক্কানি আলেমদের মধ্যে আল্লাহর ভয় পয়দা হবে, তাদের সঙ্গী, তাদের সংস্পর্শে যাওয়া লাগবে। বাজান, একটু পরীক্ষা করিয়া দেখো বাজান, যারা সাদেকিন বান্দাদের সঙ্গে সহি তরিকার সঙ্গে সম্পর্ক রাখে, তাদের আমলের দিকে তাকাইয়া দেখো, তাদের চোখের দিকে তাকাইয়া দেখো, আরে গুনার কথা মনে কইরা দুই হাত যখন মালিকের দরবারে উঠায়, তখন করুণ সুরে মালিককে ডাক দেয়, হে আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির, দয়া মায়া করে তুমি আমাকে মাফ করিয়া দাও। দুই চোখ দিয়ে বাইয়া বাইয়া টপ টপ করিয়া পানি পড়তে থাকে। আর যারা দেখবা দিনার দিন তাদের দিল নেকির দিকে ঝুঁকে, আল্লাহর ফজলে গুনার থেকে ফেরে, আর তাদের কথাবার্তা, চালচলন, কার্যক্রম দেখলে মনে হয় যেন নেকের কাজে তারা ডুইবা থাকে। আর যারা সাদিকিন বান্দাদের সাথী সঙ্গী হয় না, তাদের দেখবা গুনার পর গুনাহ কইরা যাইতেছে, কই চিন্তাও নাই, চেষ্টাও নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, এখনো যারা ঠিক মতো তাওবা করেন নাই, যারা এখনো অনেক আশায় বৈশা দিন রাত্রি কাটান, আমি সেই বাজানদেরকে বলবো, সেই পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, বাজান রে, আমার মালিক তোমাকে আমাকে স্মরণ করা দেওয়ার জন্য আগেই কিন্তু বলছেন, আলহাকুমুত তাকাসুর, আরে আরো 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 কোনোদিন শেষ নাই, কেউ করতে পারে নাই, কেউ কোনোদিন পারবে না। যার 80 বছর বয়স, তার কত আশা। সেদিন কেন বাজার আমি রংপুর থেকে আসলাম, আরে আমাদের ইসলামী আন্দোলন মুজাহিদ ভাইরা সম্মেলনে যখন আসলো, ওই সমাবেশে বাড়ি রওনা করলো, পথের ভিতরে অ্যাক্সিডেন্ট করে আমার দুই ভাই শাহাদত বরণ করলো, আর অনেকেই আহত অবস্থায়, তারা জানে নাই আর কোনোদিন জ্যান্ত বাড়ি যেতে পারবে না। আরে কখন কোন সময় কে কিভাবে রওনা করবে তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। যদি আজকে খালেস তওবা করতে পারো, দুই চোখের পানি ছাইরা মালিকের দরবারে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, আমার মালিক তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। আর সবসময় আমার বাজানদেরকে বলবো, কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, সাত প্রকার লোককে আমার মালিক ডাইকা তার আরশে ছায়া দান করবে। এর ভিতরে এক প্রকার ওই আল্লাহর বান্দা বান্দিরা, হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, যারা দুনিয়া থাকা অবস্থায় মোহাব্বত রাখবে আল্লাহকে রাজি খুশির জন্যে, এবং সম্পর্ক মোহাব্বত ছাড়বে আল্লাহকে রাজি খুশির জন্যে। এ বাজান, সামনে নির্বাচন আসতেছে, যাদের সঙ্গে তোমার সম্পর্ক রাখলে আমার মালিক খুশি হয়, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক করতে হবে। আর যাদের সঙ্গে সম্পর্ক রাখলে আমার মালিক বেজার হয়, সে যদি তোমার আব্বাও হয়, সে যদি তোমার ভাইও হয়, তারপরে তাদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। যদি রাখো, এই হাদিস অনুযায়ী কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, একমাত্র আমার মালিকের আরশের ছায়া ছাড়া, সেদিন আমার মালিকের আরশে ছায়া পাবা না। আমার মালিকের আরশে ছায়া, কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন আমার মালিকের আরশের নিচে কে কে ছায়া চাও? আল্লাহু আকবার, হাত উঠাও। এ পর্দার মা বোনরা উঠেন, আল্লাহ দেখুক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আপনি কবুল করে নিয়ে, আল্লাহ আপনি কবুল করে নিয়ে। এরপরে মাওলার কাছে দোয়া করো, সফর দাম বা তু মা আয়ে খেশের তু দানি হিসাবে কামো বেশের। এ আমার দয়ার মালিক, আপনি যদি টান দিয়ে আপনার কুদরতি কোলের ভিতরে জায়গা না দেন, আমার কোনো শক্তি নাই, শয়তান এবং নফসের ধোকার থেকে বাঁচতে পারবো। এই জন্য দেখবেন শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি, তাদের চিন্তাও ছিল, চেষ্টাও ছিল। তিনি বলতেছিলেন, কারিমা বেবক্সা এবার হালে মা কে হাসতা মাসিরে কামান্দে হাওয়া। এ আমার দয়ার মালিক, তুমি একটু তোমার রহমতের নজরে আমার দিকে তাকাও। আমি তো নফসে আম্মারার জিনজিরের মধ্যে, শিকলের মধ্যে, রশির মধ্যে আবদ্ধ হইয়া গেলাম। তুমি যদি এই শিকল থেকে আমাকে পরিত্রাণ না দাও, আমি আমার শক্তিতে কোনোদিন বের হইতে পারবো না। আমার মালিক বড় দয়ার, বড় মায়া। যদি মালিকের কাছে চাওয়ার মতো চাইতে পারো, মাপ চাওয়ার মতো চাইতে পারো, শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবে। আল্লাহুম্মা আমিন।
এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, ওনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বোঝো রে মন, একদিন এই ঘরে দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরে দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি তো মাঠে দিয়ে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ বান্দা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনাহ করে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়াও ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের ইসলাম মাহফিল হইল, শেষ টাকা দিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি মসজিদকে দিনের জন্য কবুল করে নেন। যারা সহযোগিতা করলো আল্লাহ দানের ওসিলা নাজাতের ওসিলা বানাইয়া দেন। নতুন বিল্ডিং এর নিয়াত করছে, আল্লাহ আপনি কবুল করে নিয়ে গায়েবে খাজানা তারা পুরা করে দিয়ে আমাদেরকে হাফেজ আলেম আলেমার বাপ মা হওয়া আত্মীয় হওয়ার তৌফিক দান করেন। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন। আমার মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারা যারা কবরে শুয়ে রয়েছে সবার কবরকে বেহেশতের বাগান বানান। আরো অনেকেই দায়িত্বশীল, আমাদের অনেকেই অসুস্থ, আপনি সুস্থ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠে।